আজকে রান্না হবে সোয়াবিন, তাই আমি আলু কেটে রেখেছি, সোয়াবিন সিদ্ধ করে নিয়েছি। এবার কড়াই গরম বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি সোয়াবিনগুলো ভেজে নেব, একটু লবণ দিয়ে দেবো। সোয়াবিনগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর ওই কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, গোটা জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। আলুগুলো একটু ভেজে নেব, একটু লবণ দিয়ে দেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি বেটে রাখা আদা, জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মশলাগুলো কষিয়ে নেবো ভালো করে। এবার এর মধ্যে আমি ভাজা সোয়াবিনগুলো দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে, এবার আমি গরম জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, একটু ঘি দিয়ে দিলাম। হয়ে গেছে আমার নিরামিষ সোয়াবিন। এবার ঢেলে নিলাম। কেমন হয়েছে বলবেন আপনারা।